নমস্কার, নতুন দিনের সাথে আর একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে সুন্দরবন প্যাকেজের মানে দুদিন তিন দিন দু রাতের একটা প্যাকেজ পুরো ভিডিও দিয়েছি, কিন্তু ভিডিওটা বেশ বড় ভিডিও, সবাই বলছে একটা ছোট ভিডিও দিতে। তো আমি প্যাকেজের প্রথম দিনের ভিডিওটা দিচ্ছি। তো একদম প্রথম দিন মানে আমাদের বলে দিয়েছিল আগের দিন বোর্ডের নাম, তারপর কটা ট্রেন ধরতে হবে, শিয়ালদা থেকে 7:40-এ ট্রেন ধরতে হবে। তো আমার দিদিরা আমরা সবাই মিলে 16 জন গিয়েছিলাম। দিদিরা শিয়ালদা থেকে ট্রেন ধরেছিল, আর আমাদের বাড়ির কাছে সোনারপুর বলে সোনারপুর থেকে আমরা ট্রেনে গিয়েছিলাম। আমরা আগে পৌঁছে গেছিলাম, ওরা 7:40-এর ট্রেন ধরে ক্যানিংয়ে পৌঁছালো 9টার সময়। আর ক্যানিং পৌঁছানো মাত্রই পুরো দায়িত্ব ট্রাভেলসের, ওরাই সব ওখান থেকে নিয়ে যাবে খরচ খরচা করে। তো সত্যিই তাই ওরা ওখান থেকে নিয়ে গেছে অটো করে সোনাখালিতে। মানে 9টার সময় আমরা ক্যানিংয়ে পৌঁছালাম, ওরা অটো করে সোনাখালিতে নিয়ে গেল। সোনাখালি পৌঁছাতে পৌঁছাতে 9:30 বাজে। তো নদীর ঘাটে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, পরপর অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে, অনেক যাত্রী সব যাবে। তো আমাদের বোটের নাম, এটা লঞ্চ নয় বোট, তো বোটের নাম হচ্ছে মাসুমা বোট। তো আমাদের সুন্দর করে সব ওরা তুললো বোটে, সুন্দর করে হাত ধরে বেশ ভালো পরিষেবা দেখলাম প্রথমেই। তো তোলার পরেই আমরা সব লঞ্চে উঠলাম, এক এক করে উঠে যা সেই সবাই সবার সাথে একটু কথাবার্তা বলছিলাম, আর বেশ ভালো লাগছিল। মানে একটু মাঝে মাঝে ঘুরতে গেলে সবারই সত্যি ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গেই আমাদের পরিষেবাও শুরু, মানে ওদের welcome drinks দিল প্রথমেই, মানে লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে। তখন 9:30 বাজে। তো ম্যাঙ্গো জুস একটা, তো সেটা তারপরেই আমাদের দিল 9:45 বাজে, 9:45 কি 10টা বাজে লুচি আলুর দম আর মোয়া দিল। আর সবার সাথে কথা বলছিলাম আর সবাইকে একটু জিজ্ঞাসা করছিলাম যে খাবারটা কেমন। তো সবাই বলছিল খুব ভালো খাবারটা খেতে। তো আমি একটু পরেই খেলাম। আর এই যে ছোটো ছোটো সদস্যগুলো, আমার মেয়ে আর আমার বোনের ছেলে, এদের কিন্তু কোনো পয়সা লাগেনি। মানে আমাদের ছিল দাম ছিল, প্যাকেজের দাম ছিল 3500 টাকা পার হেড, মানে এক একজনের 3500 টাকা। কিন্তু 3500 টাকাটা প্রথম সবাই শুনলে কিন্তু বলবে যে অনেকটা, কিন্তু না, ঘুরে আসার পরে আর কেউ বলবে না যে অনেকটা। তো লুচি তরকারি খাওয়ার পরেই তারপর কফি দিল। তো কফিটা সবাই বেশ আমেজ করে খাওয়া হলো। খেয়ে টেয়ে তারপর দেখুন লঞ্চটা ছেড়ে দিল, মানে বোট ছেড়ে দিল। সোনাখালি ব্রিজ আমরা ক্রস করলাম। করার সঙ্গে সঙ্গে একজন ইনস্ট্রাকশান দিচ্ছে দেখুন বোর্ডের মধ্যে।
হলো বাসন্তী। আর আমরা এখন যে নদীটার উপর থেকে আছি, নদীটার নাম হলো হোগল নদী। আর আমাদের পরবর্তী টুরিস্ট স্পট হচ্ছে গোসাবা। গোসাবা একটি বাংলো আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। ওই বাংলোটি দেখে আমরা আবার বোটে ফিরে আসবো। আর যেহেতু এটা গ্রুপ ট্যুর, সবাই একসাথে থাকার চেষ্টা করবেন, কোনো স্পটে নেমে কেউ দল ছুটাবেন না, একসাথে যাবেন, আমরা একসাথে ফিরে আসবো। আমাদের যারা সার্ভিসে ছিল আছে, রাজু ভাই আছে, আপনাদের 3 দিন থাকবে, যা কিছু প্রয়োজন একে বলবেন সব ব্যবস্থা করে দেবে আপনাদেরকে, বুঝতে পেরেছেন? দরকার হলে নাম্বারটা নিয়ে রেখে দিতে পারেন, কারণ এখন সিজন টাইম আছে, প্রচুর ভিড় আছে। প্রত্যেককে আইডি প্রুফে 2 কপি করে জেরক্স আনার কথা বলেছিল, কেউ যদি না এনে থাকেন গোসাবায় নেমে অতি অবশ্যই প্রত্যেকেরই আইডি প্রুফে 2 কপি করে জেরক্স করে নেবেন আপনারা এখন আর তারপর আমরা গোসাবা দেখার পর আমরা আবার বোটে ফিরে আসবো।
তারপর উনি ইনস্ট্রাকশন দিচ্ছিলো, দেওয়ার পরে আমি একটু নিচে যেখানে বোটে রান্না হচ্ছে সেখানে আমি চলে আসলাম।
তারপর আমরা দুর্গাদেওয়ানি নদী হয়ে গুমটি নদী হয়ে বিকেলবেলা 4:30 4টে নাগাদ আমরা হোটেলে পৌঁছে যাবো।
দাদাদের সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম, বেশ ভালোই রান্নাবান্না হচ্ছিলো। তারপরে 11:30 বাজে, হ্যাঁ 11টা থেকে 11:30 বাজে আমাদের দিল চিংড়ি ফ্রাই আর সস।
আমাদের সারাদিনের জার্নি এইটুকু, বুঝতে পেরেছেন? আর নদীতে আমরা কোনোদিন সবসময় যা কিছু ডাস্টবিন আছে ডাস্টবিন ব্যবহার করবো। আর প্রত্যেকে মনে রাখবেন অবশ্যই বোটের নামটা হলো মাসুমা বোট। নেক্সট বার থেকে কাউকে পার্সোনাল ভাবে ডাকা হবে, কারণ সবাইকে মাসুমা বলেই ডাকা হবে, সেটা অন্য জায়গায় নেই।
তো সবাইয়ের কাছে শুনে নিন সবাই কি বলছে খেয়ে।
আপনার নাম কি?
আমার নাম সোনু। আর আমি থাকবো না 3 দিন, রাজু ভাই থাকবে, যা কিছু।
সকালবেলা লুচি তরকারি খাওয়ার পরে চা, তারপরে welcome ড্রিঙ্কসও দিয়েছিল। আর এখন রাজু ভাই কি এনেছে সেটা রাজু ভাই বলবে। দেখি অনেক কিছু আইটেম পর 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 পর। তো রাজু ভাই ওটা কি?
এখন চিংড়ি মাছের পকোড়া আছে।
চিংড়ি মাছের পকোড়া। বাহ, খুব সুন্দর লাগছে। এরকম মানে নদীর উপরে লঞ্চে বসে বসে চিংড়ি মাছের পকোড়া জাস্ট জমে যাবে, আর কিছু না। Heavy tasty. এই এখনো খাওয়া তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসা করি চিংড়ি ফ্রাইটা কেমন? খুব ভালো। ও আচ্ছা, কেমন তাও সুন্দর? বলো, খাও, একটা মুখে দাও।
চিংড়ি মাছ।
তাই না? দেখুন পাশে আর একটা লঞ্চ ঢুকছে, বেশ ভালো লাগছে। আর এই দিদির কাছে একটু শুনে নিই, এই দিদি আমাদের সঙ্গে এসছে, রানাঘাটে বাড়ি দিদির, তো জামাইবাবুর পরিচিত।
তারপরে এই খাওয়া দাওয়ার পরে আমি একটু ভিডিও করছিলাম বলে আমার বোন আমাকে খাইয়ে দিচ্ছিল। তারপরে পাশেই দেখুন একটা সাগর সঙ্গম ট্রাভেলসের আর একটা বোট যাচ্ছে, তো সেটা ছবি তুলছিলাম।
তো কেমন লাগছে চিংড়ি ফ্রাইটা? খুব সুন্দর। তা দাদাদের সার্ভিস সত্যি ভালো।
আর তারপর চলে আসলো লেবু চা, মানে পকোড়া খাওয়ার পরে, চিংড়ি পকোড়া খাওয়ার পরে লেবু চা চলে আসলো।
ওমা, তুমি চিংড়ি মাছ খাচ্ছ? চিংড়ি মাছ খাচ্ছ?
আমি উপরে ছিলাম, এবার একটু নিচেটা আপনাদের দেখাই।
আমার মা কিন্তু মাছ ফাছ খুব একটা খায় না, মানে খায় খুব কম, আমাদের বাড়ির পুকুরের মাছ ছাড়া একদমই খায় না।
তো নিচে শোয়ার ব্যবস্থা, একটা একটা বেডে চারজন করে শুতে পারবে।
তা এখানে এসে দেখছি খাচ্ছে।
আর সুন্দর বিছানা, সুন্দর ম্যাট্রেস,
ভালো।
বেড কভার সব নতুন, আর চারজন করে শুতে পারবে, সুন্দর। আর লঞ্চের ভিতরে যে বাথরুমটা সেটাও খুব সুন্দর। তো তারপরে আমরা কথা বলতে বলতে গোসাবা চলে আসলাম। গোসাবা বেকন বাংলো, এর ভেতর ঢুকবো। তো এর ভিতরে 2 টাকা করে টিকিট নেয়, এটা নিজের দিতে হবে। 2 টাকা করে টিকিট, 2 টাকা না 5 টাকা, 5 টাকা করে টিকিট, এটা আমাদের নিজেদের দিতে হবে, ওরা দেবে না। তো তারপরে রবীন্দ্রনাথের একটা বাংলো, দোতলার কাঠের দোতলা বাড়ি, সেটাই দেখছিলাম, বেশ সুন্দর বাংলোটা। তো ভিতরে কিছু দেখতে পেলাম না, শুধু বাইরেটাই ঘুরলাম। আর এখানে পার্কের মতো সুন্দর জায়গা, তো বাচ্চা কাচ্চা এতক্ষণ বোর্ডের মধ্যে ছিল, তো এক জায়গায় সেখানে এখানে খোলামেলা জায়গা পেয়ে একটু খেলাধুলো করছিল। আমার শাশুড়ি, আমার মা আবার একটু দোলনা চড়ছিল, সবাই একটু এদিক ওদিক ঘুরছিল, বেশ ভালো লাগছিল। আর আমরা সাগর সঙ্গম ট্রাভেলসে গিয়েছি, সত্যি ওদের আচার ব্যবহার সত্যি খুব ভালো। আর খাওয়া দাওয়া তুলনাই হয় না, একটার পর একটা খাওয়া দাওয়া, সুন্দর খাওয়া দাওয়া। তারপরে আমরা বেকন বাংলো ঘুরে আবার উঠে গেলাম লঞ্চে। তখন 12:30 বাজে, 12:30 1টার সময় আমাদের আবার খেতে দিল দুপুরের খাবার। দুপুরের খাবারে কী কী আছে সেটা দেখুন, আমি নিজেই বলে দিচ্ছি।
তো সাগর সঙ্গমে আমাদের আজকে প্রথম দিন, আর প্রথম দিনে লাঞ্চে কি কি খেতে, মানে লাঞ্চে কি কি দিয়েছে সেটা দেখাই। প্রথমে লম্বা লম্বা চালের ভাত দিয়েছে, আর একদম ধোঁয়া ওটা ভাতটা। তো আর সঙ্গে একটা লেবু দিয়েছে, আর মাছের মাথা দিয়ে ডাল, আর লম্বা লম্বা বেগুনি দিয়েছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। ডালটা খুব সুন্দর হয়েছে। আর দিয়েছে এগুলো খেতে না খেতে ফুলকপি আর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, বেশ সুন্দর লাগছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
তারপর খাওয়া দাওয়া সেরে বিকেল 4:30টার সময় আমাদের হোটেলে পৌঁছে দিল। হোটেলে একটা একটা রুমে চারজন করে থাকতে পারবে, সুন্দর ব্যবস্থা।
খুব সুন্দর হয়েছে।
আর সন্ধ্যেবেলা চিকেন পকোড়া আর কফি চলে আসলো।
খেয়ে নিই।
তো খাওয়ার পর খাওয়া, খাওয়া দাওয়া সত্যি অতুলনীয়।
তো ফুলকপি আলু চিংড়ি মাছটা খাওয়ার পরে রুই মাছ চলে এসেছে, রুই মাছের কালিয়া, বড় বড় দানা দিয়েছে, এটা খেয়ে দেখি।
আর তারপরে সন্ধ্যেবেলা একটু চা, ওই কফি আর পকোড়া খাওয়ার পরে একটু পাশে একটু বাজারে সব যে যার মতো একটু বাজারে গেল, গিয়ে একটু সব ঘোরা হলো, বাজারে ঘোরা হলো।
মাছটা ভালো খারাপ না, তবে বেশি মাছ খেয়ে তারা বলছে ফ্রেশ মাছ, খুব ভালো মাছ।
তো ঘুরে টুরে এসে বাড়ি এসে আমরা আবার মানে হোটেলে ফিরে এসে তারপরে রাত্রে খাওয়া দাওয়া হচ্ছে।
রুই মাছের সর্ষে রুইটা খেয়ে এবারে আছে ভেটকি মাছ, ভেটকি মাছ দিয়েছে, তো ভেটকি মাছটা খেয়ে নিই।
তখন 9:30 বাজে রাত্রে খাওয়া দাওয়া দিল। রাত্রে খাওয়া না, এদিকে আবার মানে বাজার থেকে ঘুরে এসে একটু গান শোনা হচ্ছিল। আর এনারা এই সাগর সঙ্গম ট্রাভেলসেরই লোক, বেশ সুন্দর গান করছিল। মানে সন্ধ্যাবেলাটা আমাদের বোর হতে দেয়নি, সেই সন্ধ্যাবেলা গান শোনাচ্ছিল। একদিন ঝুমুর নাচ হয় আর একদিন ফাংশন মতো ওরকম গান টান হয়, নিজেরাই করে, বেশ ভালো লাগে। তো আপনি যে প্যাকেজ 3 দিন 2 রাতের, সেই প্যাকেজে এতটুকু মানে খুঁত ধরতে পারবেন না। আর মানে কোনো বোরিংও হওয়া লাগবে না, মানে এত সুন্দর পরিবেশ। আর এটা পুরোটাই সাগর সঙ্গম ট্রাভেলসের রুম, মানে হোটেলটা পুরো পুরো অনেকটাই রুম, তো সেখানেই সবার থাকার ব্যবস্থা। তারপরে 9:30 বাজে, সব রুমের ভিতরে খাওয়া দাওয়া দেয় না, বাইরে এক জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানেই সব খাওয়া দাওয়া হচ্ছিলো। তো রাত্রে ছিল ডাল, আলু ভাজা, স্যালাড আর মটন। তো মটন আনলিমিটেড, যে যত পারে। তারপর ছিল মিষ্টি।
असर भी हो रहे हसीन में पुकारता चला हूँ मैं गली गली बाहर की बस एक चाह जुल्फ़ की।